বন্ধু যদি নিজের স্বার্থটাকেই বেশি প্রাধান্য দেয়, অর্থাৎ তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য যদি বন্ধুত্ব পাতায়, তাহলে কি বন্ধুত্ব থাকবে আজীবন? একপক্ষীয় বন্ধুত্ব কিন্তু টেকে না। বন্ধু মানেই হচ্ছে শেয়ার করা, বন্ধু মানেই হচ্ছে বিপদে আপদে কাছে পাওয়া, বন্ধু মানেই হচ্ছে যে একটা জিনিস মনের ভাব বোঝা। এই যে আপন করে নেওয়া, বিপদের বন্ধু, বিপদে সাহায্য করা, এমনকি যে বোঝা, নিজের মতো করে বোঝা, এর নামই হচ্ছে বন্ধুত্ব। ধন্যবাদ।